ওরে খোকা, তুই তুই আমায় ছেড়ে চলে গেলি খোকা, তুই আমায় ছেড়ে চলে গেলি। ও আদর্শী, ওরে ওরে কাশি, তুই যদি একটু আগে ফিরে আসতিস তাহলে তাহলে তোর এই মায়ের সঙ্গে তোর দেখা হতো রে বাবা, তোর মায়ের সঙ্গে দেখা হতো। চলো চলো আদর্শী চলো, ওই ওই শ্মশানে নিয়ে গিয়ে নিজের হাতে চিতার সাজিয়ে লাল বেনারসি পরে তোমাকে চিতায় সাজিয়ে যখন যখন তোমার এই দেহটা আগুনে পুড়ে ছাই হয়ে ওই আকাশের দিকে উড়ে যাবে, নির্যাতিত মধুর চোখের জলে যখন ভেসে যাবে জ্বলন্ত চিতা, তখন আমি তখন আমি কি করবো আদর্শী? তুমি তুমি একবার একবার শুধু বলে দাও আদর্শী, তুমি একবার বলে দাও। বিদায় বিদায় জন্মভূমি, বিদায় চিরতরের মতো আজ তোমার কাছ থেকে তোমার এই সন্তান বিদায় নিয়ে চলে যাচ্ছে। ভগবান, আর কোনোদিনই এই ভিটে আমি আসতে পারবো না। ঠাকুর, তুমি আমাকে যেন রক্ষা করো ঠাকুর, তুমি যেন আমাকে রক্ষা করো।
মা,
মা গো, মা, আমি আমি বাড়ি ফিরে এসেছি মা। এ বাড়িতে কেউ নাই নাকি? আর তাহলে তাহলে গেল কোথায় সব? মা, মা গো, কোথায় কোথায় গেলে সব? আমি যে আমি যে বাড়ি ফিরে এসেছি মা, মা।
জমিদার জমিদার লোকেরা তোমার মাকে হত্যা করেছে।
ও ভগবান, আমার আমার মা বাবাকে এত অপরাধ করেছিল। তোকে তোকে আমি কোলে করে এই নগরে নগরে ভিক্ষা করি রে বাবা। এই নগরতে এই নগরে কত লোক আছে, তাদের কাছে আমি আমি করো জোরে মিনতি করে বলবো রে বাবা, এই শিশুটিকে একটু দুধ খাওয়াবার জন্যে তোমরা তোমরা আমাকে কিছু ভিক্ষা দাও না গো। ওগো ওগো, কত মা, পিসি, মাসি, দাদা, দিদি, কত মা, কত কাকা বাবা তোমরা তো বসে আছো। দু দশ টাকা দিয়ে আমার এই আমার এই শিশু ছেলেটাকে বাঁচাবার জন্যে
এখানে একটা গান দিলে না দেবে না, গান আছে এখানে একটা, গানটা গাবে না তো আর বলকেই দিয়েছে।
দেন না, আপনাদের দুটি পায়ে পড়ে বলছি, এই ছেলেটা সাত দিনের মুখে এক ফোঁটা দুধ দিতে পারেনি।
নগরবাসী গো দয়া করে কিছু ভিক্ষা দেবেন দিয়ে এই গানটা
আপনাদের আপনাদের আমি করো জোরে মিনতি,
ভিক্ষা পড়ছে তো তাও।
আপনারা দয়া করে আমাকে কিছু ভিক্ষা দিয়ে সাহায্য করুন না। আর সাত দিন হলো এই শিশুটাকে আমি শুদ্ধ জল খাইয়ে রেখেছি গো। দয়া করে আপনারা সকলে যদি কিছু কিছু ভিক্ষা দিয়ে আমাকে সাহায্য করে, তাহলে আমি এই খোকাটাকে বাঁচাতে পারব। দেন না দাদা ভাইরা, দেন না টাকা বাবুরা, দেন না, দেন না মা মাসি তো কিছু কিছু ভিক্ষা দিয়ে আমাকে সাহায্য করুন না। ওই দেখছেন তো আমার খোকাটা খিদের জ্বালায় কি কান্না করছে। আপনাদের আপনাদের যদি ছেলে ছেলে থাকতো তাহলে আপনারা কি সহ্য করতে পারতেন? হয়তো পারতেন না। ওরে বাবা, দেখ দেখ না, এই নগরবাসী আমাকে তোর জন্য অনেক টাকা দিয়েছে রে বাবা, অনেক টাকা দিয়েছে। এবার এবার না আমি গয়াল বাড়ি গিয়ে তোর জন্য দুধ কিনে, ওরে তোর জন্য দুধ কিনে তোকে পেট পুড়ে খাওয়াবো রে বাবা, তোকে পেট পুড়ে খাওয়াবো। আর কাঁদিস না রে বাবা।
ফকির সাহেব, আপনার বাড়িতে কি কেউ নাই? ওই ছেলে কোলে ভিক্ষা করছেন, হ্যাঁ আপনার বাড়িতে বলে কেউ নাই?
না বাবা না, আমার বাড়িতে তো কেউ নেই, আমি ফকির মানুষ, আমি তো সংসারে একা গো বাবা, আমার বাড়িতে কেউ নেই। তাই এই শিশুটিকে নিয়ে আমি এই প্রত্যেক দিনের জন্য গ্রামে গ্রামে ভিক্ষা করে বেড়াই, কিন্তু
তা কপালে যখন আছে তখন আর কি করবে বলো?
মাইকটা কি করছে?
পেট তো আছে। এই না ফকির সাহেব, তা আপনাকে আমি দুশো টাকা দান করলাম।
আল্লাহ তোমার মঙ্গল করো,
এতটা ঢুকে কি ধরছে নাকি?
সবই খোদার ইচ্ছা।
ফুল বানানো আছে।
আমি এখন আমি এখন যাই ফকির সাহেব, আমি এখন যাই।
বড় তার কাটা মাল দিয়ে
আমি এখন বাড়ি
এই তার কাটা মাল।
তাছাড়া আবার কি?
বাজার করতে হবে। তা না।
তাই
পিতার নাম কি আব্দুল বারি বলি যে তোমারে।
আমি তো ভিখারির ছেলে বলি যে তোমারে, পিতার নাম কি আব্দুল বারি বলি যে তোমারে, ও গো পিতার নাম কি আব্দুল বারি বলি যে তোমারে। আমি তো ভিখারির ছেলে ঘুরি পথে পথে, স্কুলে যাব আমি এই বাসনা মনে, ও গো স্কুলেতে যাব আমি এই বাসনা মনে।
তাহলে তাহলে তুমি স্কুলে পড়তে চাও, ঠিক আছে, তোমার স্কুলে পড়ার খরচ আমি দিয়ে দেবো।
নিজের নামটি মালায় আছে দিলাম পরিচয়, নিজের নামটি মালায় আছে দিলাম পরিচয়। তাই নাকি?
আমি তো ভিখারির ছেলে বলি যে তোমারে, ও তুমি তো জমিদার কন্যা বলি যে তোমারে, ও তুমি তো জমিদার কন্যা বলি যে তোমারে।
শোনো শোনো গো কুমার, বলি যে তোমারে, তোমায় আমি ভালোবাসি মন প্রাণ দিয়ে, তোমায় আমি ভালোবাসি মন প্রাণ দিয়ে। তুমি আমায় ভালোবাসবে না কুমার? কেন হতে পারে না? ইহনা তুমি গরিবের ছেলে, আমি।